Good morning guys. তো তোমাদেরকে বলেছিলাম একদিন, এর আগে দুটো ব্লগ শেয়ার করার আগে বলেছিলাম যে তোমাদেরকে সকালে আমি কি করি ছোট ছোট করে ক্লিপ করে তোমাদেরকে দেখাবো। তো আজকে ভাবলাম সেইটা একটা সুযোগ আছে, তো শুধুমাত্র আমি সকালটুকু একটু ভিডিও করেছিলাম। তো চলো উঠে পড়েছি, এখন বাজে 7:30, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো চলো ঝটপট করে কাজ করি। তো জাস্ট ঘুম থেকে উঠেছি, তো উঠেই আগে জানলা টানলা দরজা টরজা এইসব খোলার ব্যাপার থাকে, তো এইগুলো খুলে দিচ্ছি। আর আজকের ওয়েদারটা একটুখানি ডাল ডাল ওয়েদার, মানে মেঘলা মেঘলা করছে। আর এখানে ছোটো মেয়ে বসেছে পটিতে। তো দেখো বিছানারও কী অবস্থা। তো একটা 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 করে জিনিস তুলে নিচ্ছি। আর এটা রাত্রে খায় বোতলটা, এটাই তোমার সেরেলাক্স গুলে নিই। সেরেলাক্স অনেকে গুলে বাটি চামচে খাওয়ায়, আমি আবার উল্টো বোতলে গুলে খাওয়াই। আসলে বোতলের মুখটা একটু বড় করে দিয়েছি ব্যাস। আর বসে বসে অন্ধকারের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াতে পারি না। যাই হোক, দরজাটাও খুলে দিচ্ছি। এখন তো যেহেতু শীতকাল নয়, শীতকাল হলে এগুলো বন্ধই থাকে, ওকে স্নান টান করিয়ে নিয়ে তারপর খুলি। এখন শীতকাল নয়, গরমকাল বলে সব খুলে দিচ্ছি একেবারে। আর এটা রাত্রেবেলা দরজাটা দেওয়া থাকে গ্রিলটা, তো সেই জন্য গ্রিলটা খুলে দিলাম। আর ওইদিকে মেয়ে দেখো বসেছে পটিতে, তো ওকে আবার নজরে নজরে রাখতে হয়। ও কিন্তু ভীষণ দুষ্টুমি করে, পটির মধ্যে হাত ঢুকিয়ে দেয়, জানো তো, এত বদমাইশ। পটি হাতে নিয়ে হাতে মাখবে, এরকম বদমাইশ। মানে একদিন আমি ওকে বসিয়ে আমি এরকম কাজ করছি, এভাবে ও বসেই আছে, আমি আর নজরে দেখিনি যে কী করছে। তারপরে দেখি না হাতের মধ্যে পটি নেই, কী অবস্থা ভাবো। মানে যাদের বাচ্চা আছে তারা তো বুঝতেই পারছো কী অবস্থা হয়। যাই হোক, চলো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। তোমাদেরকে বলেইছি শুধুমাত্র আমি সকালটুকু, মানে সারাদিন কী করছি সেটা দেখাবো না, শুধুমাত্র সকালে যে আমি কাজটা করি। প্রত্যেক দিন তো দেখানো সম্ভব না, শেয়ার করা সম্ভব না। যেদিন যেদিন সুবিধে হবে সেদিনই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। তো দেখো ওকে পটি থেকে তুলে নিয়েছি, তুলে ওর পেছনটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে দিই, কারণ এখন গিয়েই আমি ছুঁচু করে মানে জল দিয়ে করাই না, পরে করাই। তো টিস্যুটা দিয়ে মুছে ওকে বসিয়েছি একটা পাপি হাউস দিয়ে। আর এখানে ওর জিনিসপত্রগুলো, পাউডার ফাউডার, লোশন ফোশন এগুলো থাকে, জামা কাপড়টা নিয়ে নিচ্ছি, একেবারে নিয়ে বসতে হয়। তো ওকে বিছানায় বসিয়ে কাজ করানো খুব মুশকিল জানো তো, যে কোনো মুহূর্তে সামনে এগিয়ে চলে আসে। তো যাই হোক, আমি ওকে রেডি করিয়ে নিয়ে গেছি।
বাথরুমে। তো তারপরে মামুনি ছিল বলে দাঁড়িয়েছিলাম একটু। তারপর এখন দেখো রেডি করে একদম স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো না 14 বার ফোনটাকে বন্ধ করে দিতে চাইছি, তাহলে ভাবো ওকে নিয়ে কী করে ক্যামেরা করবো। আর এমন জায়গায় বসাতে হবে যাতে দেখা যায় তোমাদেরকে, তোমরা দেখতে পাও কী করছি না করছি। তাই ওকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন গরমকাল বলেই একদম জল ঢেলেই স্নান করানো হচ্ছে। তো শীতকালটা পুরোটাই ও বাড়িতে গা স্পঞ্জ করিয়ে করিয়ে স্নান করিয়েছি, তাতেও ঠান্ডা লেগেছে। যাই হোক, তো বাড়ি তো বাথরুম থেকে স্নান করিয়ে আসার পরে ওকে আগে ভালো করে একটু লোশন দিয়ে ভালো করে মুখটা এ করে দিচ্ছি, তারপরে পাউডার দিই। কেন ওর না একটা গায়ে একটা ছোটো ছোটো র্যাশ বেরোয়, তো সেই জন্য আমি ঠিক করেছি আগে লোশনটা মাখিয়ে নেবো, তারপর পাউডার দেবো। তো সেই জন্য আগে লোশনটা মাখিয়ে নিয়ে তারপর পাউডার দেবো। আর ও তো মানে আমি একটা একটা করে কথা বলছি আর ও সেগুলো আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আর ক্যামেরাটা তো বন্ধ করার জন্য ছটফট করছে। যাই হোক, আর এই যে দেখো তারপর আবার পাউডারটা মাখিয়ে দিচ্ছি। এরপর দেখো এত কিছু করার পর এখন বাজে হচ্ছে 7:45। এই যে সোনা বাবা রেডি হয়ে গেছে, বসে আছে, মাঝে মাঝে হাই তুলছে। তো এইদিকে দেখো জানলা টানলাগুলো খুলে দিয়েছি, আর জামা কাপড়গুলো যে জানলায় থাকে সেগুলো তুলে দিয়েছি যাতে পিসি এসে ঝাঁট টাট দিতে পারে। আর এদিকে পটিটাও বের করে দিলাম, ঘরের মধ্যে ছিল। এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে দেবো, দিয়ে স্নানে যাবো। এই হচ্ছে আমার কাজ সকালে। আরও আছে, আস্তে আস্তে দেখো। তো এই যে বোতলটা ছিল, বোতলটা আগে ধুয়ে ওতে একটা ডিশওয়াশটা দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, এখন পরে আমি আবার ধুয়ে নেব। তো ছোটো ছোটো যে কাজগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো মামনির পুজো টুজো হয়ে গেছে, তো আমি একদম চলে এলাম স্নান টান করে। তো চলো ধূপটা দেখিয়ে দিই।
তো দেখো, ভিডিও করতে করতে প্রায় 8:45 বেজে গেছে, তাই ঝটপট করে আর ভিডিও করতে পারলাম না। মানে এরপরে কী করেছি, এরপরে সেরকম কিছুই না, রেডি হলাম, চুল টুল আঁচড়ালাম, বেরিয়ে গেলাম, ছাতাপত্র নিলাম, এসব যেগুলো টুকটাক দরকারি, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তো সেই জন্যই আর কি সকালের দিকে হয়ে ওঠে না, 8:45-র মধ্যে আর 7:30-র মধ্যে, 7:30 টু 8:45-র মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করে নিতে হয়। কারণ সকালবেলাও খুব তাড়াতাড়িও উঠতে পারি না, বাচ্চা জানোই তো সব দিন ঘুমোয় না, ঠিক আছে, রাত জেগে আমার কাজও থাকে। যাই হোক, তো ওকে একেবারে নিয়ে বাড়িতে এসে রান্নাবান্না করে তোমাদেরকে সব শেয়ার করছি। যে ডিম ভাজা, আলুর চোখা, ডিম সেদ্ধ, ছোটো মেয়ের পেঁপে সেদ্ধ, আমাদের টকের ডাল। তো আজকে সেরকম রান্নাবান্না সেরকম ছিল না, ডিম ভাজা আর ভাতটা হয়েছে, আর বাদবাকি সব কালকে রান্নাবান্না ছিল, তাই আর সেরকম কিছুই দেখালাম না। আর বাড়িতে এসে ওকে খাওয়াতে শুরু করেছি এই যে। তো চলো, টাটা।